আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি জানি ভিডিওটি যদি ঈদ বোনাস বা ঈদ অফার ছাড়া আমি পোস্ট করি সেখানে লেখা থাকবে ভাই ঈদ সালামি কোথায়, সেই কারণে এখানে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা কিন্তু আপনাদের জন্য ঈদ সালামি থাকছে এই ডেস্কটপ পিসিটির সাথে। টোটাল এই ডেস্কটপ পিসিটির জন্য আপনার কস্টিং পড়বে অনলি তেতাল্লিশ হাজার টাকা, আর ঈদ সালামি অফার পাবেন আপনি এই তিন হাজার টাকা ক্যাশ ব্যাক। সো এই অফারটি আমার মনে হয় আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই অফারটি থাকবে sell tech খোলার পরবর্তী সাত দিন পর্যন্ত। আর এছাড়া মনিটর গিভওয়ে অফার তো আছেই। ভিউয়ার্স, কি থাকছে আজকের এই প্যাকেজে কথা বলা যাক। তবে তার আগে চমৎকার এই ক্যাসিংটি, এই ক্যাসিংটি এয়ারবক্স মিনি রেভেঞ্জার্সের, যেখানে ইনফিনিটি কেস, ইনফিনিটি ফ্যান দেওয়া আছে মূলত পাঁচটি, নিচের দিকে দুইটি, এই ঠিক ওই পাশে দুইটি এবং এই পাশে দুইটি, উপরের পাশটা তারা খালি রেখেছে। কারণ এই ধরনের ক্যাসিং যারা ইউজ করবে তারা ম্যাক্সিমাম পার্সন হয়তো বা পরবর্তী সময়ে এখানে ওয়াটার কুলার ইউজ করতে পারে, সে কারণে ওয়াটার কুলারের একটি স্কোপ তারা রেখেছে। আর এই ক্যাসিংটিতে আমার একটি বিষয় খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগে বিষয়টি আমি জানি। এই জায়গাতে তারা একটি কার্ভ শেপ দিয়েছে, অর্থাৎ এই ক্যাসিংটি স্কোয়ার শেপের না, এই ক্যাসিংটি স্কোয়ারের পাশাপাশি একটি কার্ভ শেপের ক্যাসিং, যে কারণে আপনারা অনেক বেশি এই ক্যাসিংটি পছন্দ করেন। আমরাও আপনাদের পছন্দের ক্যাসিং ঈদ সালামি অফারে রাখতে চাই। আরেকটি পছন্দের প্রোডাক্ট এই প্যাকেজে রাখা হয়েছে, সেটি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর, যে প্রসেসরটি আটটি কোর ও ষোলোটি থ্রেডের একটি প্রসেসর। এই প্রসেসরের সাথে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেমন পাওয়া যাবে, কনফিগারেশনে থাকা মাদারবোর্ড যেটি নাকি হোয়াইট কালারের, সেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। মাদারবোর্ডটি রাখা হয়েছে ইউনিকা ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো, যে মাদারবোর্ডটিতে আটটি ইউএসবি পোর্ট, দুইটি র্যামের স্লট, একটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে। ভিউয়ার্স, আমরা এখানে এইট জিবি কিংসম্যানের হোয়াইট কালারের একটি বত্রিশশো মেগাহার্জের র্যাম রেখেছি, যেখানেও কিন্তু product life time replacement warranty পাওয়া যাবে। পাশে এখানে দুশো ছাপান্ন জিবি এনভিএমই পাচ্ছেন। ক্যাপাসিটির দিকেও আমরা গুরুত্ব দিয়েছি, কারণ একশো আঠাশ জিবি ক্যাপাসিটি খুবই কম হয়ে যায়, দুশো ছাপান্ন জিবি ক্যাপাসিটি প্রয়োজন বর্তমানে ক্রিয়েটিভ কাজগুলোর জন্য। সো সে কারণে এখানে দুশো ছাপান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া এখানে পিসি পাওয়ারের সাতশো ওয়াট হোয়াইট কালারের একটি চমৎকার পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যেখানেও কিন্তু আপনি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন তিন যেখানেও কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন দুই বছর। চমৎকার পিসি পাওয়ার ব্র্যান্ডের যে মনিটরটি দেখতে পাচ্ছেন পিসি পাওয়ার কিং টোয়েন্টি টু, এই মনিটরটিতেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, hundred hertz refresh rate, five milli second response time. So এই কনফিগারটি আমরা সাজালাম অনলি চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় অর্থাৎ আপনি তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা থেকে। আমাদের ঠিকানা new elephant road, Suvastu Arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।